এখন এখন মনে করেন তাদের ছেলেরা অলরেডি পেয়ে গেছে, অলরেডি ভাতা পাচ্ছে বিশ হাজার টাকা করে, তাহলে এরপরে আবার কোটা আসতেছে কোন জায়গা থেকে? আমরা যেখানে প্রায় সাড়ে ষোলো কোটি মানুষ যেখানে কোটার বিরুদ্ধে, সেখানে প্রায় কিছু সংখ্যক মানুষ কেন এরকম করবে? তাদেরকে যদি আমরা মনে করি
প্রথমেই একটা কথা বলে নিতে হয়, সেটা কি জানেন? অধিকার মানুষের সামর্থ্যের দ্বারা হওয়া উচিত, জন্মগতভাবে হওয়া উচিত না। এটা এই জন্যই বললাম, আজকে অনেক ছেলে মেয়ে, দেশের অনেক ছেলে মেয়ে তাদের অধিকার থেকে বঞ্চিত। তারা যথাযথ মেধা থাকা সত্ত্বেও জায়গা মতো যাইতে পারছে না, অর্থাৎ চাকরি এবং অন্যান্য যে ক্ষেত্রগুলো আছে সেখানে যাইতে পারছে না। এটার কারণ কি জানেন? অধিকাংশ মানুষের কোটা, যেটা মানুষকে বাধাগ্রস্ত করছে জায়গা মতো যাওয়ার জন্য। আজকে আমি এমন একটা পরিস্থিতিতে আজকে দাঁড়িয়েছিলাম যেখানে আজকে আমি অংশ হতে পেরে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছিল যে এমন একটা মহান কাজে আমিও যুক্ত হয়েছি। এ কোটা আমরা বিরোধিতা না, কিন্তু কোটা একটা মানুষের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু সরকারের এই জিনিসটা নিয়ে একটু ভাবা উচিত, কিভাবে এটা সমাধান করা যায় তা নিয়ে একটু চিন্তা ভাবনা করা উচিত। তাহলে হয়তো দেশের যে সমস্যা বা যে যে সমস্যাটা উৎপত্তি হয়েছে সেটা সমাধান করা সম্ভব। তাছাড়া দেখেন দেশের কত ছেলে মেয়ে আজকে বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছে, সাথে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছে, তারা কিন্তু সব সকলেই চাকরি থেকে বঞ্চিত। কেন এদেরকে চাকরির আওতায় নিয়ে আসতে হবে? এরাও তো মানুষ, এদেরও তো একটা পরিবার আছে, এরাও তো যোগ্যতা অনুযায়ী নিজের জায়গায় যাইতে পারে, তাই না? এই জন্যই বললাম কথাগুলা। একটা জিনিস এখন লক্ষ্য করা যায়, সেটা কি জানেন? মানুষের অধিকার নিয়ে যে তার সামর্থ্য আছে কিন্তু সে নিজের জায়গা মতো যাইতে পারছে না। এটার কারণ একমাত্র বাধা হচ্ছে অন্যের কোটা, যা অন্যকে অবহেলিত করছে। আর এটা খুব শীঘ্রই পরিবর্তন দরকার, নয়তো অনেক ছেলে মেয়ের জীবন থেকে কত সময় পার হয়ে যাচ্ছে এবং যেটা মূল্যায়ন করা প্রয়োজন সেই মূল্যায়নটা কিন্তু এখন আর হচ্ছে না। যার কারণে এটা খুবই খুবই দরকার যে এটা বন্ধ করার। এটা বন্ধ করে নিজের সামর্থ্য অনুযায়ী তার অধিকার দেওয়া উচিত। এই ছাত্রছাত্রীগুলোর কথা সত্যিই হৃদয়ে অনেক কষ্ট দেয়, যেটা তাদেরকে উন্নত শিক্ষার দিকে নিয়ে যেতে বাধাগ্রস্ত করছে।
এখন এখন মনে করেন তাদের ছেলেরা অলরেডি পেয়ে গেছে, অলরেডি ভাতা পাচ্ছে বিশ হাজার টাকা করে, তাহলে এরপরে আবার কোটা আসতেছে কোন জায়গা থেকে? আমরা যেখানে প্রায় সাড়ে ষোলো কোটি মানুষ যেখানে কোটার বিরুদ্ধে, সেখানে প্রায় কিছু সংখ্যক মানুষ কেন এরকম করবে? তাদেরকে যদি আমরা মনে করি যে আমরা যখন একটা ভালো কাজ করি, আমরা সবসময় এটা মনে করি যে ভালো কাজ করছি আমরা ক্রেডিট নিব, তারপরে আমরা ক্রেডিট দিছি, আমরা বাঙালি, আমরা জানি তারা অনেক কষ্ট করছে, আমরা মানি, বাট তাদের তো হেল্প করা হচ্ছে বিশ হাজার টাকা করে। এখন এসে এখনো কেন কোটা দেওয়া আসলে?
এখন আমাদের আমার কথা তাদের বিবেক বিবেক জাগ্রত হোক, কারণ বিবেকের উপর কোনো কথা নাই। বিবেক জাগ্রত হোক যে এতগুলো আজকে তার সন্তানরা, নাতিরা সবাই পায়নি, তারপরে তো আসবে, তারপরে তো কেউ না কেউ আসবে, নাতি পর্যন্ত এনাফ, তারপরে তার কেউ যাচ্ছে না। আমি চাচ্ছি যে নারী কোঠা লাগবে না, আমার কোনো কোঠার দরকার নাই, হ্যাঁ কোনো নারী কোঠার দরকার নাই।
শেষমেশ অনেক কিছুই বলে ফেললাম। প্রত্যেকটা চিৎকার, প্রত্যেকটা আত্ম অহংকার যেন প্রতিটাই সফল হয় এই প্রত্যাশাই করি। প্রত্যেকটা রাজপথে ছাত্রছাত্রীর জন্য শুভ কামনা রইল, তারা যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং সকলকে জানার চেষ্টা করাবেন। ধন্যবাদ সকলকে।